হ্যালো বন্ধুরা, এই দেখো আজকে বিপত্তারিণী মায়ের পূজার জন্য আমি কিছু পূজার আয়োজন করেছি, সেটাই তোমাদেরকে একটু দেখাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আমার দেখো দুদিকে দুটো কড়া বসিয়ে দিয়েছি, খুব টাইমটা খুব কম ছিল, তার জন্য তাড়াহুড়ো করার জন্য দুদিকে দুটো কড়া বসিয়ে দেখে একদিকে লুচি ভাজছি, একদিকে ডাল সিদ্ধ হচ্ছে। ডাল সিদ্ধ প্রায় হয়ে গেছে, সুজিও হয়ে গেছে, ভাজাও অনেক রকম হয়ে গেছে। তার মাঝখানে আমি ভিডিওটা তোমাদের করে দেখাচ্ছি। আর আমার চ্যানেলে তোমরা কেউ যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, কেউ কিন্তু স্কিপ করে বেরিয়ে যেও না। প্লিজ প্লিজ তোমরা সবাই একটু ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে? এবার দেখো আমার পুজোর আয়োজন প্রায় হয়ে গেছে, সব কিছু ভাজাভুজি সব আমার করেছি। এই যে ফল কাটা হয়ে গেছে, রেডি হয়ে গেছে, সুজিও পিস পিস করে কেটে নিয়েছি বরফির মতো করে। এবার দেখো এই যে আমার পুরো আয়োজন পুরো রেডি, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ডালাটা এখন সাজানো হয়নি, আমি তবু আয়োজনটা তোমাদের দেখালাম। এবার দেখো আমি সন্দেশের পাক করে নিয়েছি, নারকেলের সন্দেশ করবো বলে একটু পাক করে নিয়েছি। এই যে আমি সন্দেশ করছি, দেখো কেমন হয়েছে সন্দেশটা, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে সন্দেশ গড়া হয়ে গেছে, এই যে তোমাদের দেখালাম কেমন হয়েছে, ছাপটা কেমন উঠেছে বলো, ঠিক আছে? এই দেখো আমাদের ফুল তোলাও রেডি, ফুল টুল গুছিয়ে একদম ঠাকুর ঘরে সব কিছু রেডি করা হচ্ছে। এই যে ফুলের সাজিগুলো তোমাদের দেখালাম, ফুলগুলো। এবার দেখো ঠাকুর ঘরে সবাই একে একে ডালা দেওয়া হয়ে গেছে, আমিও ডালা রেডি করে দিয়ে দিয়েছি। এবার দেখো ঠাকুরমশাই চলে এসেছে, ঠাকুরমশাই পূজাতেও বসে গেছে। এই যে আমরা সবাই পূজাতে ডালা দিয়ে আমরা সবাই বসে আছি, পূজা দেখছি বসে। এই যে সবাই দেখতে পাচ্ছ আমাদের সবাই বসে আছে, যারা ব্রতী মানে পূজা দিচ্ছে তারা সবাই চতুর্দিকে বসে আছে, ঠাকুরমশাই পুজো করছে মন্দিরে। এবার দেখো এই যে আমাদের ডোর বাঁধতে হয়, যে লাল সুতো দিয়ে দুলবো দিয়ে ডোর বাঁধার নিয়ম, সেটা এই দেখো আমরা বাঁধছি সবাই বসে। আর সবার প্রায় হয়ে গেছে, যারা যারা বাকি আছে এখনও বসে তারা বাঁধছে, ঠিক আছে? তোমরা দেখো কেমন লাগছে। এই দেখো আমাদের ব্রতীরা সবাই বসে আছে। এবার জানো তো সব মেয়েরা এক জায়গায় থাকলে একটু তো কথা হবে, তার মধ্যে অনেকে বসে আছে দেখতে পাচ্ছ, কেউ গালে হাত দিয়ে কেউ একটু ভাবছে, এইসব ব্যাপার চলছে। এবার দেখো আমাদের ঠাকুরমশাই পূজাও করছে, আমরা বসে আছি। তার মাঝখানে আমি একটু সেলফি তুলে নিলাম, বুঝতেই পারছো পূজা চলছে, তার মাঝখানে একটু বসে আমি সেলফি তুলে নিলাম, পূজা হয়ে গেছে। তারপর দেখো আমাদের এখানে 13 রকম ফুল, 13 রকম ফল, 13 রকম 13টা লুচি, 13 রকম ভাজাভুজি সব রকম দিয়ে একটা চুবড়ি তৈরি করা হয়। সেই চুবড়িটা ঠাকুরমশাই আমার হাতে তুলে দেওয়ার পরে আমি সেটা দেখে ঠাকুরমশাইয়ের হাতে দিয়ে দিলাম। আর ঠাকুরমশাই হলুদ জলে ডোরটাকে চুপিয়ে আমার হাতে বেঁধে দিয়েছে। এবার দেখো ঠাকুরমশাই আমার হাতে চরণামৃত দিয়ে দিয়েছে। আমি এবার কি করছি দেখো, ঠাকুর ঘরে একটু বসে ঠাকুরকে একটু প্রণাম করছি। আর এই যে আমাদের পূজা শেষ হয়ে গেছে, এবার সবাই মিলে একটু সেলফি তোলার চেষ্টা করছি, সবাই মিলে একটু করছি। কেমন লাগলো অবশ্যই তোমরা বলবে। ধন্যবাদ।